আসসালামু আলাইকুম, আমি মাহবুব হাসান। আপনারা যারা নতুন স্মার্টফোন ইউজার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি নতুন স্মার্টফোন ইউজার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি দেখে আপনি চাইলেই কিন্তু personal WhatsApp account create করতে পারবেন। তো কিভাবে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন, তো চলুন স্ক্রিনে চলে যাচ্ছি, আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি personal WhatsApp অ্যাকাউন্ট খুলে নেবেন আপনার ফোনের মাধ্যমে এবং কারো সাহায্য ছাড়াই আপনি কিন্তু personal WhatsApp account create করতে পারবেন। তো চলুন স্ক্রিনে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি এই কাজটি করে নেবেন। তো চলুন স্ক্রিনে চলে যাই।
তো স্ক্রিনে চলে আসার পর আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোরে চলে যেতে হবে। আর প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে আপনি সার্চ করে নেবেন হচ্ছে হোয়াটসঅ্যাপ লিখে। হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করার পর এখানে আপনি দেখতে পারবেন হচ্ছে হোয়াটসঅ্যাপের একটি অ্যাপস চলে আসবে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যে অ্যাপসটি পেয়ে যাবেন এটা আপনি ইনস্টল করে নেবেন আপনার ফোনে। তো অ্যাপসটি ইনস্টল হওয়ার পর এখানে আপনি ওপেনে একটা ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যে চলে যাবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ অ্যাপের মাধ্যমে চলে যাওয়ার পর এখানে আপনি কি করবেন, এখানে দেখবেন আপনি যে ভাষায় হোয়াটসঅ্যাপটি ইউজ করবেন সেই ভাষাটি আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আমি যেহেতু ইংলিশে হোয়াটসঅ্যাপ অ্যাপটি ইউজ করব সেক্ষেত্রে এখানে ইংলিশ দেওয়া আছে, তো আমার আর এখানে কোনো কিছু সিলেক্ট করতে হবে না। এখানে আপনি কি করবেন, নেক্সট এটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে welcome to WhatsApp. এখানে আপনি দেখতে পারবেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, ঠিক আছে। এগ্রি অ্যান্ড কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি আপনার যে মোবাইল নাম্বারটি আছে এই মোবাইল নাম্বারটি আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। এটা হতে পারে রবি, গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, স্কিটো, যে কোনো সিম হতে পারে, বাংলাদেশি অথবা বিদেশি। যদি বিদেশি সিম হয় তাহলে এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করে নেবেন, আর যদি বাংলাদেশি হয় তাহলে তো বাংলাদেশি সিলেক্ট করা আছে, এখানে আপনার কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। এখানে আপনি কী করবেন, আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, ঠিক আছে। আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে আপনি নেক্সট একটা ক্লিক করে দেবেন। নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে। এখানে আপনি এসে একটা ক্লিক করে দেবেন। এসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন একটি ওটিপি যাবে আপনার সিমে। আপনি কি করবেন, 2 মিনিটের মধ্যে আপনার সিমে যে ওটিপিটি চলে যাবে ওই ওটিপিটি আপনি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো ওটিপি দেওয়া হয়ে গেলে এখানে আপনি কি করবেন, দেখেন এখানে কন্ট্যাক্ট অ্যান্ড মিডিয়া নামে একটা অপশন চলে আসছে। এখানে আপনি কি করবেন, প্রথম অবস্থায় আপনি নট নাওতে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখুন আরেকটা অপশন চলে আসছে, সেটা হচ্ছে রিস্টোর এ ব্যাকআপ, ঠিক আছে। এইগুলো এখন দরকার নেই। এখানে আপনি ক্যান্সেল একটা ক্লিক করে দেবেন। ক্যান্সেল ক্লিক করার পর এখানে আপনি দেখবেন টাইপ your name here, ঠিক আছে। এখানে আপনি কি করবেন, আপনার নামটি দিয়ে দেবেন। আমার নামটি আমি এখানে দিয়ে দিচ্ছি। নামটি দেওয়ার পর আপনি এখানে কি করবেন, আপনার প্রোফাইল পিকচার দিয়ে দেবেন, ঠিক আছে। আপনার প্রোফাইল যে পিকচারটি দিবেন আপনি এখানে আপনার গ্যালারি থেকে কি করবেন, আপনার প্রোফাইল পিকচারটি আপনি এখানে অ্যাড করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনি এখানে কি করবেন, আপনার গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে যাওয়ার আগে এখানে আপনাকে কি করতে হবে, অ্যালাউতে একটা ক্লিক করতে হবে। অ্যালাউতে ক্লিক করার পর এখানে দেখবেন গ্যালারিতে আপনার যত ছবি আছে এই ছবিগুলো কিন্তু এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখানে কি করবেন, আপনি যে কোনো একটা ছবি দিয়ে দেবেন। আমি এখানে একটা ছবি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি।
আমি কি করব, আমি এখানে একটা ছবি আপনাদেরকে প্রোফাইল পিকচার হিসাবে এই ছবিটি দিয়ে দেখাচ্ছি। তো ছবি এবং নাম দেওয়া হয়ে গেলে আপনি এখানে কি করবেন, নেক্সট একটা ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি স্কিপে একটা ক্লিক করে দেবেন। স্কিপে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনাকে কী করতে হবে, সেটিংয়ে যে কিছু কাজ আছে এই কাজগুলো কিন্তু আপনাকে করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আপনি কি করবেন, সেটিংয়ে একটা ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে অ্যালাউতে একটা ক্লিক করে দেবেন। অ্যালাউতে ক্লিক করে দিলে কিন্তু আর যে কন্ট্যাক্ট লিস্টটা আছে এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। তো আপনি এখন কি করবেন, থ্রি লাইনে একটা ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর এখানে আপনি কি করবেন, আপনার অ্যাকাউন্টে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, সিকিউরিটি নোটিফিকেশনে একটা ক্লিক করে দেবেন। এটা কি করবেন, অন করে দেবেন, ঠিক আছে। অন করে দেওয়ার পর আপনি আরও অনেকগুলো সেটিং আছে, এখানে আপনি টু স্টেপ ভেরিফিকেশন করতে পারেন, টু স্টেপ ভেরিফিকেশন অন করে দিতে পারেন, ঠিক আছে। এখানে আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার টু স্টেপ ভেরিফিকেশনটি অন হয়ে গেছে, ঠিক আছে। আপনি এখানে কিন্তু ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। আপনি কিন্তু চাইলেই আপনার হোয়াটসঅ্যাপের যে অ্যাকাউন্টটি আছে এখানে আপনি চাইলেই ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। আমার ইমেল অ্যাড্রেসটি আমি অলরেডি অ্যাড করে নিয়েছি এই অ্যাকাউন্টটিতে, ঠিক আছে। অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর আপনি কিন্তু চাইলে আপনার যে কোনো একটা ফ্রেন্ডকে আপনি SMS দিতে পারেন। এখানে আমি আমার কন্ট্যাক্ট থেকে যে কোনো একজনকে আমি SMS করে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে আমি শহীদুল নামে যে আইডিটা আছে এখানে আমি তাকে একটা SMS করে দেখাচ্ছি যে এটা দিয়ে কি চ্যাট করা যায় কি যায় না, ঠিক আছে। হাই লিখে তাকে পাঠিয়ে দিলাম, সে যখন দেখবে তখন আমাকে সে রিপ্লাই দিবে, ঠিক আছে। এখন কিন্তু আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে।
তো এইভাবেই কিন্তু আপনি চাইলেই আপনার মোবাইল ফোন দিয়েই আপনি personal WhatsApp account create করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একই সময় আমার এই ভিডিওগুলো আপনি ফেসবুক পেজের মাধ্যমেও দেখতে পারবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে technical mahabub 360।